নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুগ সুন্দরী পটল, যেটা খেতে কিন্তু হয় অসম্ভব সুন্দর। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, তবে একবার আমার মতন এইভাবে মুগ সুন্দরী পটলটা বানিয়ে খেয়ে দেখতে পারেন।
চলুন
চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
প্রথমে আমি পটলগুলোকে ভালো করে একটু কেটে নিয়েছি, একটু খোলা রেখে রেখেই কেটেছি, আর দুই দিকটাও কিন্তু বেশ ভালো করে একটু কাট লাগিয়ে দিয়েছি। তারপরে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে নিয়ে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে মুগের ডাল। মুগের ডালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে আবার খুব বেশি মুগের ডাল নিতে যাবেন না, তাহলে কিন্তু ডালে পরিণত হয়ে যাবে, রেসিপিটি কিন্তু খেতে একদম ভালো লাগবে না। ডালগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবার পর বাটির মধ্যে নিয়ে অল্প একটু জল দিয়ে রেখে দিলাম। ততক্ষণে ডালটা কিন্তু গরম জলের মধ্যে বেশ ভালোভাবে ভিজে যাবে। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য এইভাবেই রেখে দেব। এইভাবে গুঁড়ো মশলা ব্যবহার করলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এদিকে এবার আমি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। নিয়ে নিলাম দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা নুন আর হলুদ দিয়ে যে পটলগুলো, সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। পটলগুলোকে বেশ একটু লালচে লালচে করেই ভেজে নেব। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে পটলগুলোকে চারিদিকে বেশ ভালো করে লালচে লালচে করে ভেজে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে পটলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। বেশ ভালোভাবে কিন্তু পটলের গায়ে দেখুন সুন্দরভাবে সোনালি রং চলে এসছে। পটলগুলোকে আমি এবার একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এবার একটা তেজপাতা, একটা দিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটারও একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত বেশ একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা গুঁড়ো মশলা। এখানে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে যে কোনো রেসিপির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়ে যায়। মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে আসলে সেই ভিজিয়ে রাখা মুগের ডালটা আমি এখানে দিয়ে দেব। পঞ্চাশ গ্রাম মুগের ডাল কিন্তু এখানে অনেকটাই ফুলে গেছে। ভালো করে এবার ডালের সাথে মশলাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা একবার এইভাবে মুগ সুন্দরী পটলের রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে।
ভালো করে ডালটাকে দিয়েও একবার নাড়াচাড়া করে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যতটা জল এখানে সেদ্ধ হবে ঠিক ততটা পরিমাণ মতনই আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে সিদ্ধ করে নেব। তবে একটু লক্ষ্য রাখতে হবে ডাল যেন খুব ভালোভাবে গলে না যায়। ডাল পুরো অনেকক্ষণ ধরে যদি সময় থেকে পুরো গলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটি একেবারে ফ্যানের মতন হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। ডাল দেখুন এখানে বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছে, তবে একদম কিন্তু গলে যায়নি। আর গা মাখা করে কিন্তু আমি রেসিপিটি বানাবো খুব, তাই জন্য জলটা বেশি দিইনি। এবার দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা পটল। পটল দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পটল কিন্তু মোটামুটি নাইনটি পারসেন্ট কুক করাই রয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আমি আগে কিন্তু লবণটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লবণটা আরও আগে দিয়ে দেবেন। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, খুব বেশিক্ষণ নয়, ওই এক থেকে দেড় মিনিটের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ রেসিপির মধ্যে অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর এখানে অবশ্যই মুগের ডাল আর পটল দিয়েছি, চিনি তো অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ব্যাস, আমাদের কিন্তু মুগ সুন্দরী পটলের রেসিপি একেবারেই তৈরি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন তাহলে আসি।